ওং কাং কার্তিকেয় নমঃ। আজ কার্তিক মাসের সংক্রান্তি। প্রতি বছরেই একই দিনে কার্তিক ঠাকুরের পুজো হয়ে থাকে। কার্তিক ঠাকুর কে কেন পূজা হয়, কীভাবে তার জন্ম হলো, সেই সমস্ত কিছুই চেষ্টা করছি সংক্ষেপে তুলে ধরার জন্য। অষ্টাদশ পুরাণে যাহা বর্ণিত আছে তাহাই এখানে তুলে ধরার চেষ্টা করছি। অষ্টাদশ পুরাণের শিব পুরাণের নশো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ পাতায় যাহা বর্ণনা করা আছে তা এই রকম। পার্বতীর সঙ্গে শিব কৈলাস ধামে খুব আনন্দে আছেন। বহু বছর ধরে রতিক্রিয়া করেও সন্তান হয়নি। দেবতারা ভাবছেন এদের পুত্র সন্তান হলে সে খুব তেজস্বী হবে। দেবরাজ ইন্দ্রও ভয় পেয়ে গেলেন, ওদের পুত্র হয়ে সে যদি আমার সিংহাসন কেড়ে নেয় তাহলে তো মহাবিপদ। দেবতারা পরামর্শ করে চললেন কৈলাসে মহেশ্বরের কাছে, কিন্তু শিবের প্রসাদ দ্বারে কেউ যেতে সাহস করছেন না। তখন সবাই ঠিক করলেন অগ্নিকে পাঠাবে। দেবতাদের মধ্যে অগ্নি সবচেয়ে ছোট, সবাই তাকে খাটায়। সবার আজ্ঞায় অগ্নি ভয়ে ভয়ে শিবের দ্বারের নিকট দাঁড়িয়ে চিন্তা করতে লাগলেন কেমন করে ভেতরে ঢুকবেন। দ্বারে নন্দী দাঁড়িয়ে আছে। অগ্নি হঠাৎ দেখতে পেলেন একটি হাঁসের দল সেই দ্বারদেশ দিয়ে বাইরে আসছে। সঙ্গে সঙ্গে উপায় স্থির করে ফেললেন। ওই হাঁসগুলি সন্ধ্যার সময় যখন ওই প্রাসাদে ঢুকবেন তখন তিনিও হাঁসরূপে ঢুকে পড়বেন। অতঃপর সেই উপায়েই শঙ্করের গৃহে প্রবেশ করলেন। ঘরের মধ্যে ঢুকে সূক্ষ্ম দেহে পার্বতীর সঙ্গে ক্রীড়ারত শঙ্করকে বললেন, হে মহেশ্বর, তোমার গৃহের দ্বারে কত দেবতা বসে আছে, এখানে কি করছেন? বেরিয়ে এসে দেখুন। একথা শুনে শঙ্কর চমকে গেলেন। পার্বতীকে ছেড়ে উঠে বাইরে এসে দেবতাদের দেখলেন, সবাই তারই অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দেবতারা শিবকে দেখে তার চরণে প্রণাম জানালেন। তখন মহেশ্বর বললেন, কিসের জন্য তোমরা আমার কাছে এসেছ, কি বর চাও?
ওম সর্বস্বাং ওম যস্বরেণং বিতক্ষং সর্বভূমিয়ং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসং পদ্মনাভিপ্লব।
দেবতাগণ বললেন, আপনি রতিক্রিয়া থেকে বিরত হন। মহেশ্বর বললেন, ঠিক আছে, তোমাদের ইচ্ছাই পূর্ণ হোক, কিন্তু আমার তেজ ধারণ করবে কে?
ওম পুণ্ডরীকাং সর্বধ্বনি
সব দেবতারা তখন চিন্তায় পড়ে গেলেন এবং অগ্নিকে বললেন, আমি আপনার রেত পান করব।
ভুবনমঙ্গল চৈব গোদাবরী সরস্বতী।
তখন অগ্নিই বললেন নিজের থেকে যে আমি আপনার রেত পান করব।
ওম নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং জয় গঙ্গা।
ক্রমে অগ্নি শিব রেত পান করে হীনবল হয়ে পড়লেন। তিনি ব্রহ্মলোকে পিতামহের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলেন।
ওম নমামি নিধান তীর্থানেব পূজা ভবন্ত্য।
পথে কুটিলার সাথে দেখা হলো।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পে চারণ্যে স্বাহা তদ্গন্ধ পুষ্পং সুবাসনাই নমঃ আসনং সন্তি পুষ্পরিষি।
অগ্নি কুটিলাকে বলল, কুটিলে, তুমি শিবের রেত ধারণ করো, তাতে তোমার পুত্র জন্মাতে পারে। গিরিরাজের অপর এক কন্যা কুটিলা চিন্তা করে দেখলেন এমন একটা সুযোগ হাতছাড়া না করাই ভালো।
ওম মঙ্গলাং ছন্দ দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
তখন
ওম
তখন অগ্নিদেবকে সে বলল, তুমি শিবের রেত আমার গর্ভে ফেলে দাও, আমি তা ধারণ করব। অগ্নিদেব পাঁচ হাজার বছর ধরেছিলেন শিবের রেত। ফলে অগ্নির মাথার চুল, গোঁফ, দাড়ি
পূজিত দেবতা ওম কার্তিক দেবতা
সব হিরণ্যবর্ণ অর্থাৎ সোনার মতো হয়ে গেল। তখন থেকে অগ্নিদেব হিরণ্যদেব নামে পরিচিত হলেন। কুটিলাও শিবের তেজ ধারণ করল পাঁচ হাজার বছর, আর গর্ভ ধরে রাখতে পারছেন না। তখন ব্রহ্মার কাছে এলেন। ব্রহ্মা তাকে দেখে বললেন, তোমার এই গর্ভ কে তৈরি করলো? তখন কুটিলা সব কথা বলল, আমি এই গর্ভ বহুদিন ধরে আছি, গর্ভ পূর্ণ হয়েছে কিন্তু পুত্র প্রসব হচ্ছে না। পিতামহ তখন বললেন, কুটিলে, তুমি এক কাজ করো, উদয়াচলে যাও, সেখানে বিশাল এক সর্বণ আছে, সেখানে গর্ভ ত্যাগ করো, ওখান থেকে এক পুত্র জন্মাবে। ব্রহ্মার কথা শুনে কুটিলা উদয়াচলে গিয়ে সেই গর্ভ পরিত্যাগ করল। সেখানে সেই তেজ থেকে একটি শিশুর জন্ম হলো। সে সময় ছয়জন কৃত্তিকা সেই বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। শুনতে পেল এক সদ্যজাত শিশুর কান্না। শব্দ শুনে ছুটে এলো তারা। সবাই শিশুটিকে কোলে নিয়ে স্তন্যদুগ্ধ খাওয়াতে চায়। এভাবে ছয়জন কৃত্তিকা কলহে মেতে উঠল। তখন সেই কুমার নিজের ছটি মুখ সৃষ্টি করে ফেলল, ষড়ানন হয়ে গেল। এই জন্য কার্তিককে ষড়ানন বলেও ডাকা হয়। ষড়ানন মানে ছটি মাথা যার। কৃত্তিকারা তখন ঝগড়া থামিয়ে সেই কুমারের ছটি মুখ দেখে অবাক হয়ে গেল। তারপর প্রত্যেকেই নিজের স্তন খাওয়াতে লাগলো। এইভাবে এই শিশু তাদের স্তনপান করে বেশ বলবান হয়ে উঠল। এদিকে ব্রহ্মা অগ্নিকে ডেকে বললেন, তুমি শঙ্করের যে রেত পান করেছিলে, তারপর কুটিলাকে দিলে, কুটিলা তা সর্বণে ফেলল, সেই সর্বণেই এখন তোমার পুত্র জন্মেছে, তার নাম গুহ। ব্রহ্মার কথা শুনে অগ্নির আর তর সইছে না, তাড়াতাড়ি ছুটে গেলেন সেই সর্বণের দিকে। পথে দেখা হলো কুটিলার সঙ্গে। কুটিলা জিজ্ঞাসা করল, কোথায় যাবে তুমি? অগ্নিদেব আনন্দেই বলে ফেললেন, সর্বণে আমার এক সুন্দর পুত্রের জন্ম হয়েছে, তাকে দেখবার জন্যে আমি তাড়াতাড়ি যাচ্ছি। তখন কুটিলা বলল, তা কেমন করে হয়? সেই পুত্র আমার, তুমি তাকে ধরে রাখতে পারলে না বলেই তো আমার গর্ভে রেখেছিলাম, কাজে সেই পুত্র আমার। অগ্নিদেব বললেন, তোমার কথা ঠিক, কিন্তু আমি যদি তোমাকে না দিতাম তাহলে তুমি পেতে কেমন করে? এভাবেই যখন দুজনের দ্বন্দ্ব বাঁধল, হঠাৎ সেখানে নারায়ণ এসে বললেন, তোমাদের মধ্যে কলহ হচ্ছে কেন? অগ্নি উত্তরে বললেন, হে দেবেশ, শঙ্করের তেজে সর্বণে এক পুত্রের জন্ম হয়েছে, সেই পুত্র কার? এ নিয়েই আমাদের দ্বন্দ্ব।
নারায়ণ তখন হেসে বললেন, তোমরা শিবের কাছে যাও, তিনিই বলে দেবেন সেই পুত্র কার। তখন হরির কথা মতো অগ্নি আর কুটিলা দুজনেই চললেন শিবের কাছে। তার চরণে প্রণাম করে বললেন, হে শঙ্কর, আপনার তেজে বর্তমান সর্বনে এক পুত্রের সৃষ্টি হয়েছে, সেই পুত্র কার? তাদের কথা শুনে শিব বলতে লাগলেন, সে পুত্র তো আমার। পার্বতী তারই পাশে বসেছিলেন, সব শুনে বললেন, হে মহেশ্বর, দেরি করে লাভ নেই, চলুন আমরা এক্ষুনি যাই সেই কুমারের কাছে। সেই পুত্রকে দেখবার জন্য আমার মনটা বড় অস্থির হয়ে উঠেছে। উমাকে নিয়ে শিব তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন কুমারকে দেখার জন্য, সঙ্গে অগ্নি ও কুটিলা। তারা গিয়ে যখন দেখলেন, তখন সেই কুমার ছজন কৃত্তিকার কোলে শুয়ে ছয় মুখ দিয়ে প্রত্যেকে স্তনপান করছে। তখন সেই কুমার তাদের সেই অভিপ্রায় বুঝতে পেরে স্তনপান ছেড়ে শঙ্করদের দিকে তাকিয়ে হাসতে লাগলেন। মহেশ্বর তখন কৃত্তিকাগণকে বললেন, হে কৃত্তিকাগণ, এই শিশু তোমাদের পুত্র, তাই আমি এর নাম দিলাম কার্তিকেয়, আর এই শিশু হবে কুটিলার কুমার। পার্বতীর স্কন্দ আমার গুহ আর পাবকের মহাসেন। এই সর্বণে জন্মগ্রহণ করার জন্য এর নাম হবে সরজন্মা। শিব একথা বলে দেবতাগণ সহ অগ্নিকে আহ্বান জানালেন। দেবতাগণ এসে অগ্নিকে বললেন, এই কুমারের দ্বারাই একদিন তারকাসুর বধ হবে, একে আমরা সরস্বতী তীর্থে গিয়ে অভিষেক করব বলে সরস্বতী তীর্থে গিয়ে অভিষেক করলেন। সেই জন্য কার্তিকের আরেক নাম সারস্বত। তারপর পার্বতী তার পুত্র স্কন্দকে কোলে নিয়ে আদর চুম্বনে ভরিয়ে দিয়ে মানুষ করলেন। অল্পদিনেই বড় হয়ে উঠল কুমার। কুমারের রূপ দেখে গরুড় তার পুত্র ময়ূরকে দিলেন কার্তিকের বাহনের জন্য। তারপর সেই কুমার একদা পিতা মাতা ও বিষ্ণু ব্রহ্মাদি দেবতাগণকে প্রণাম জানিয়ে সমস সমস্ত দেবতাগণকে সঙ্গে করে ময়ূরের পিঠে চড়ে তীর ধনুক সহযোগে তারকাসুরকে বিনাশ করার জন্য চললেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে কার্তিক মাসটাই কার্তিকের জন্ম মাস থেকেই, কার্তিকের নাম থেকেই তৈরি হয়েছে। কার্তিক কিন্তু অবহেলার পাত্র নয়। অনেকেই পুত্র সন্তান কামনার জন্য কার্তিকের পূজা করে থাকেন। গ্রাম বাংলায় এখনও একথা শোনা যায়, কার্তিক ঠাকুরের পুজো না করে কার্তিক ঠাকুরের প্রতি যদি কেউ অন্যায় অবিচার করেছে, তাহলে সে কিন্তু সেই রূপেই তাদের বাড়িতে এসে জন্ম নেয়। কার্তিক সন্তানের মতো বাড়িতে পূজিত হয়। তাই কার্তিককে নিয়ে ছেলে খেলা বন্ধ করা উচিত। যার তার বাড়িতে তাদের অনিচ্ছাতেও বাড়ির সামনে কার্তিক বসিয়ে দেওয়া আসাটা কার্তিকের প্রতি অবিচার করা এবং অসম্মান করা। আমাদের দেব সেনাপতি তার পূজা সে বাড়িতেই হোক, যে বাড়িতে তাকে সসম্মানে তুলে নিয়ে গিয়ে বা দোকান থেকে এনে পুজো দেওয়া হয়। এই হলো দেবসেনাপতি কার্তিকের মহিমা ও জন্ম বৃত্তান্ত।